আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন 3.4 এর 7 নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে 6 নম্বর অঙ্ক পর্যন্ত তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসটি দেখোনি এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। প্রথমেই 7 নম্বর ডাকে লেখা আছে a cube minus a square minus 10a minus 8। চলো এটার উৎপাদকে বিশ্লেষণটা করে নিই। তো প্রথমে আমি ডাকটা লিখে নিচ্ছি। এখানে চলক রয়েছে এ, তো f of a equal a cube minus a square minus 10a minus 8। এবার এর স্থলে আমরা এ এর জন্য -2 বসিয়ে নেব, এটার মান 0 আনার জন্য। তো আবার এর স্থলে -2 হোল কিউব মাইনাস এর স্থলে -2 লিখে উপরে হোল স্কোয়ার দিয়ে দিলাম এবং -10 ইন্টু এর মান -2 বসিয়ে নিলাম, -8। -2কে তিনবার যদি গুণ করি তাহলে -8 পাবো। এবার মাইনাস আর -2কে যদি স্কোয়ার করি তাহলে -4 পাবো। এখানে মাইনাস চিহ্ন সামনে ছিল, মাইনাস বসিয়ে নিলাম এবং -2কে দুইবার গুণ করলে +4 আসবে। মাইনাস আবার 2-র সাথে ব্র্যাকেটের ভিতরে সামনের মাইনাসকে গুণ করলে হবে প্লাস, 10-এর সাথে 2 গুণ করলে হবে 20, -8। এবার +20 আর মাইনাসগুলো -8 -4 -8 একত্রে প্লাস করলে হবে -20। তো +20 আর -20 আমরা কেটে দিলে আমরা 0 পাবো। তো এর মান আমরা ধরেছিলাম এ ইকুয়াল -2, তো এর মান -2 ধরেছিলাম। তো এবার যদি আমরা এখানে বা লিখি, বা এর মান -2টা যদি ডান পাশে নিয়ে বাম পাশে নিয়ে আসি তাহলে -2 প্লাস হয়ে যাবে ইকুয়াল 0। তো সুতরাং a plus 2 f of a এর একটি উৎপাদক। এখন আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণটা করে নেব, a cube minus a square minus 10a minus 8। তো এখানে এ কিউব রয়েছে, প্রথমে এ কিউব রয়েছে, এর উপরে পাওয়ার 3, তাই এ প্লাস 2কে আমরা তিনবার লিখে নেব। তো একবার, দুইবার, এই যে একবার, তিনবার। তো এখানে এ কিউব রয়েছে আর এখানে এ রয়েছে। তো এ কিউব করার জন্য এখানে এ স্কোয়ার দ্বারা আমরা গুণ করে নেব। এ স্কোয়ার দ্বারা যদি গুণ করি এ প্লাস 2কে তাহলে পাবো a cube plus 2 a square. তো এখানে রয়েছে এ স্কোয়ার একটি, তো এখানে এ স্কোয়ার দুইটি। তো এবার আমরা এখানে 3 10 এ রয়েছে, তো এবার -3 এ দ্বারা যদি এ প্লাস 2কে গুণ করি তাহলে পাবো -3 a square minus 6 a। তো 3 এ থেকে 3 এ স্কোয়ার থেকে প্লাস 2 এ স্কোয়ার যদি মাইনাস করি তাহলে একটি এ স্কোয়ার পাবো। তো -10 এ ছিল এখানে, তো এখানে -6 এ, তো আমাদের আরও চারটি এ প্রয়োজন। তো এবার এখানে 8 রয়েছে, তো -4 দিয়ে যদি এ প্লাস 2কে গুণ করি তাহলে পাবো -4 এ মাইনাস 8।
এবার ব্র্যাকেটের ভিতরে রয়েছে এ প্লাস টু তিনবার, তো এক কমন নিতে পারি, এ প্লাস টু নেওয়ার পর ব্র্যাকেটের বাইরে রয়েছিল a square minus three a minus four, তা ফার্স্ট ব্র্যাকেটে আমি লিখে নিলাম। এবার এ প্লাস টু লিখে নিলাম। এবার a square minus three a minus four এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নেব আবার। তো এটাকে মিডিল টার্ম করলে আমরা লিখতে পারি a square plus a minus four a, মানে মাইনাস ফোর এ থেকে যদি প্লাস এ বাদ দিই তাহলে আবার মাইনাস থ্রি এ পাবো, মাইনাস ফোর। তো এবার এ প্লাস টু ছিল তাই লিখে নিলাম। আর এখানে এ স্কোয়ার প্লাস এ থেকে আমরা এ কমন নিতে পারি, এখানে একটি এ থাকবে আর এখানে ওয়ান থাকবে, তো এ প্লাস ওয়ান মাইনাস লিখে নিলাম ফোর এ মাইনাস ফোর, এখান থেকে ফোর কমন নিতে পারি, থাকবে এখানে এ আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, প্লাস ওয়ান থাকবে। তো এবার ব্র্যাকেটের ভিতরে রয়েছে এ প্লাস ওয়ান দুইবার, তো একটি কমন নিতে পারি এ প্লাস ওয়ান, আর এখানে ব্র্যাকেটের বাইরে ছিল এ মাইনাস ফোর, তো এ মাইনাস ফোর লিখে নিলাম। এটাই হচ্ছে 7 নম্বর অঙ্কের সমাধান। এবার আমরা 8 নম্বর অঙ্কের ডাকটা দেখে নেব। 8 নম্বর অঙ্কের ডাকে লেখা আছে x cube minus three x square plus four a minus four. চলো এটার সমাধানটা দেখে নিই। তো প্রথমে ডাকটা লিখে নিলাম, এখানে চলক রয়েছে এক্স, তো এক্স চলকের জন্য একটা মান ধরবো, যে মানটা ধরলে আমরা এফ অফ এক্স এর মান 0 পাবো। তো ধরি f of x equal x cube minus three x square plus four x minus four. তো এক্স এর স্থলে আমরা টু বসিয়ে নিলাম, তো f of two equal x এর মান টু ধরে নিলাম, তো টুর উপরে কিউব দিলে আমরা 8 পাবো। আর এখানে মাইনাস ছিল, মাইনাস বসিয়ে নিলাম, থ্রি ইন্টু এক্স এর মান টু এর উপর স্কোয়ার, স্কোয়ার করলে ফোর হবে, ফোরের সাথে থ্রি গুণ করলে হবে মাইনাস 12, আর এখানে ফোর ইন্টু এক্স এর মান টু, চার দুগুণে আট মানে এইট হবে, প্লাস এইট, আর এখানে মাইনাস ফোর ছিল, মাইনাস ফোর বসিয়ে নিলাম, এখানেও মাইনাস ফোর বসিয়ে নিলাম। এবার এখানে প্লাস এইট সামনেরটা, আর এখানে প্লাস এইট রয়েছে, এইট আর এইট মিলে হবে 16, প্লাস 16, এখানে মাইনাস 12 আর এখানে মাইনাস ফোর একত্রে হবে মাইনাস 16, তো প্লাস 16 থেকে মাইনাস 16 বাদ দিলে হবে 0। তো আমরা এক্স এর মান ধরেছিলাম, 2, তো এক্স এর মান যেহেতু 2 ধরেছিলাম আর 2টা ছিল ডান পাশে, তো 2 যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে এক্স মাইনাস মাইনাস হয়ে যাবে 2 ইকুয়াল 0। তো লিখে নিলাম x minus two f of x এর একটি উৎপাদক। এখানে x cube minus three x square plus four x minus four এটাকে মিডিল টার্ম করে নেব। তো এটাকে মিডিল টার্ম করার জন্য এখানে দেখো এক্স কিউব রয়েছে তিনবার, তো এক্স মাইনাস টুকে আমরা তিনবার লিখে নেব। এই যে x minus two, x minus two, আবার এক্স মাইনাস টু। এবার এক্স মাইনাস টু এর সাথে এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে এক্স কিউব পাবো। তো এক্স স্কোয়ার দ্বারা যদি গুণ করি এক্স মাইনাস টুকে তাহলে পাবো x cube minus two x square. এবার দেখো এখানে রয়েছে থ্রি এক্স স্কোয়ার, এখানে আমরা পেয়েছি টু এক্স স্কোয়ার, তার মানে আমাদের আরেকটি এক্স স্কোয়ার প্রয়োজন। তো এবার এক্স দ্বারা এক্স মাইনাস টুকে যদি গুণ করি তাহলে এখানে আমরা লিখতে পারি minus x square plus two x.
এই মাইনাসে আর মাইনাসে প্লাস হয়েছে। তো এবার এখানে 2x আর এখানে রয়েছে 4x, তো আরও দুটি x প্রয়োজন, তো তাই আমরা 2 দ্বারা x minus 2কে গুণ করে নেব। গুণ করলে আমরা পাবো প্লাস 2x minus 4। এবার দেখো ব্র্যাকেটের ভিতরে x minus 2 রয়েছে তিনবার, তো লিখে নিলাম একবার x minus 2, আর ব্র্যাকেটের বাইরে ছিল x square minus x plus 2, এখানে লিখে নিলাম x square minus x plus 2। তো এটাই ছিল 8 নম্বর অঙ্কের সমাধান। তো আশা করি অঙ্কটার সমাধানও তোমরা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে 7 এবং 8 এই দুটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে 9 নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।